হ্যালো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। তো তোমাদের সামনে হচ্ছে কদিন পরেই চলবে তোমাদের এইচএসসি পরীক্ষা। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষা রয়েছো বা দিবা, তো তারা হচ্ছে অনেক একটা প্রবলেম ফেস করতেছো। তো অনেকদিন হচ্ছে এখন হয়েছে গরম ছিল বা গরমের কারণে একটু সমস্যা হয়েছিল, এবং হচ্ছে এখন হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে দুর্যোগ চলতেছে, ঠিক আছে, ঘূর্ণিঝড় বা বিভিন্ন কিছু চলতেছে, আর অনেকে হচ্ছে পরীক্ষা পেছানোর দাবি করতেছো, ঠিক আছে। তো এসব কি তোমাদের পরীক্ষা কি পিছিয়ে যাবে? ঘূর্ণিঝড়ের কারণেই কি তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যাবে? সেটা মূলত আজকে তোমাদেরকে আলোচনা করে বুঝাবো, ঠিক আছে। আমরা হচ্ছে ক্লিয়ারলি তোমাদেরকে একটা ধারণা দিতে পারবো তোমাদের পরীক্ষাটা পিছাবে না কি পিছাবে না, ঠিক আছে। তো বিভিন্ন নিউজে হচ্ছে এরকম পোস্ট দেখতে পারবা তোমরা এখন, ঠিক আছে। তো এরকম পোস্ট দেখতে পারবা। তো আমি বিষয়টা তোমাদেরকে ক্লিয়ারলি একটু এক্সপ্লেন করে শোনাচ্ছি। তো তোমরা হচ্ছে, তো তোমাদের পরীক্ষাটা হচ্ছে আগামী 30 তারিখ বা জুনের 30 তারিখ হওয়ার কথা। তো সেটা হচ্ছে তোমরা যদি আগে পরীক্ষার রুটিন দেওয়ার আগে তোমরা একটা আলোচনা করতা বা একটা বিক্ষোভ করতা বা বিভিন্ন আন্দোলন করতা, তাহলে কিন্তু তারা একটা শিক্ষা বোর্ড কিন্তু একটা হচ্ছে করতে পারতো কিছু, ঠিক আছে। কিন্তু তোমরা হচ্ছে তারা এখন রুটিন দিয়ে ফেলছে, এবং রুটিন দেওয়ার পরে অনেক অনেক পরে তোমরা হচ্ছে এই আন্দোলনটা করতেছো বা অনেকে দাবি জানাচ্ছ, ঠিক আছে। সো এক্ষেত্রে তারা কিন্তু এই রুটিনটা আর পিছাবে না, ঠিক আছে। তোমরা যদি আগে করতে এই আন্দোলনটা বা তোমরা হচ্ছে আগে করতা, তাহলে এইটা সম্ভব হতো, কিন্তু এখন হচ্ছে এইটা আর হবে না। আর হচ্ছে ঘূর্ণিঝড়ের কারণে তোমাদের পরীক্ষা স্থগিত হবে কিনা এটা ক্লিয়ারলি ধারণা দিচ্ছি তোমাদের। তো ঘূর্ণিঝড়ের কারণে মূলত তোমাদের পরীক্ষাটা পিছাবে না, কারণ হচ্ছে এখন হয়েছে, পরীক্ষা রয়েছে অনেক দিন, প্রায় এক মাস, ঠিক আছে। তো পরীক্ষার সময় যদি ঘূর্ণিঝড় হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা পিছাতে পারে। বাট হচ্ছে এখন প্রায় এক মাস আগে তোমাদের ঘূর্ণিঝড়টা হয়েছে, এখন ঘূর্ণিঝড়টা হয়েছে প্রায় এক মাস রয়েছে তোমাদের পরীক্ষাটা। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা পিছানোর কোনো সম্ভাবনা নেই। তবে পিছাবে যদি তোমাদের হচ্ছে পরীক্ষার সময় যদি বা পরীক্ষার কাছাকাছি সময় যদি ঘূর্ণিঝড় হয় তাহলে তোমাদের পরীক্ষাটা পিছাতে পারে। তবে এক্ষেত্রেও একটা টুইস্ট আছে, তো সেটা হচ্ছে যে বোর্ডে ঘূর্ণিঝড়টা হবে মূলত সেই বোর্ডে পরীক্ষাটা পিছাবে। এক্ষেত্রে সব বোর্ডে কিন্তু পরীক্ষাটা পিছাবে না।
গত যে বন্যা হয়েছিল সিলেট, আমাদের সিলেট সুনামগঞ্জে বন্যা হয়েছিল, তো এক্ষেত্রে কিন্তু সব বোর্ডই হচ্ছে বন্যার কারণে, সিলেটের বন্যার কারণে পরীক্ষাটা স্থগিত ছিল। বাট এখন কিন্তু নতুন নিয়ম হচ্ছে, ঠিক আছে, যে বোর্ডে বন্যা বা বিভিন্ন দুর্যোগ হবে, তো সে বোর্ডের পরীক্ষাটা মূলত স্থগিত থাকবে, ঠিক আছে। I hope তোমরা বুঝতে পারছো ঘূর্ণিঝড়ের কারণে তোমাদের পরীক্ষাটা পিছাবে কি না, ক্লিয়ারলি একটা ধারণা পেয়েছো। তো তোমরা সবাই এখন থেকে মনোযোগ দিয়ে পড়ো, কারণ হচ্ছে তোমাদের পরীক্ষাটা অতি নিকটে, আর বেশি দিন কিন্তু নয়। সো তোমরা ভালো করে পড়াশোনা করো, তোমাদের সবার জন্য শুভকামনা। Take care.